আমার ছোট্ট চারা গাছে কিন্তু কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে বন্ধুরা। তো দেখো এটা নয়নতারা ফুলের গাছ, এটাও একটা নয়নতারা ফুলের গাছ, দুটো নয়নতারা ফুলের গাছ। আর এটা ঘাস ফুল, এটা টাইমলি ফুটে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো প্রতিদিনের মতো আজকে চলে এলাম নতুন ব্লগ নিয়ে। তো সকালটা আজকে শুরু করবো রান্নার ভিডিও দিয়ে। তো চলো কি রান্না করা যায় দেখা যাক। তো এখন বাজে আটটা পঁয়তাল্লিশ। চলো আমি এখন রান্না করবো। বড়মশাই একটু কাজে গেছে আর আমি এখন ঘুম থেকে উঠিনি, এরা ঘুমোচ্ছে। তো চলো কি রান্না করা যায় তোমার সাথে শেয়ার।
হ্যাঁ, চলে এলাম রান্নাঘরে। ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আগে থেকেই। আর এখানে সব কিছু কেটে নিয়েছি, যেমন আলু আর পটল ভাজা, এখানে দুটো ডিম ভাজবো মেয়ের জন্য। আর এখানে মশলা আছে, করে নেবো মিক্সচারে। এখানে কিন্তু আদা, জিরে, লঙ্কা পেস্ট করেছি, সাথে পেঁয়াজ আর রসুনও পেস্ট করে নেবো অল্প। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন খোসাটা ছাড়িয়ে নেব।
ফাইনালি কিন্তু ফ্রেন্ড আমাদের ভাত আর ডিম সিদ্ধ হয়ে গেছে। এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন ডিমের কারিটা করে নেবো, চলো। আর এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, ওটা অমলেট করবো মেয়ের জন্য।
ডিম ভেজেছিলাম, ওই তেলের মধ্যে ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে আর তোমার গোটা গরম মশলা। এবার একটু লাল হয়ে গেলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি লাল হয়ে গেলে আলু ছিল একটা, আলুটা মেয়ের জন্য দিয়েছিলাম, তো আলুটা একটু ভেঙে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে মশলাটা করেছিলাম এখন সেই মশলাটা অ্যাড করব। এর মধ্যে হলুদ লবণ দিয়ে রেখেছিলাম। মশলাটাকে ভালো করে কষাতে হবে। রেডি হয়ে গেছে আমাদের ডিমের কারি। কেমন হচ্ছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলো। টাটা।